তো বন্ধুরা, চলে এলাম দাঁতনের বিখ্যাত শ্যামলেশ্বর মন্দির, কিন্তু আনফর্চুনেটলি এখন মন্দির বন্ধের টাইম, সো পুরোটাই বন্ধ। যেটা মিস করছি সেটা হচ্ছে শ্যামলেশ্বর শিবলিঙ্গকে দেখা হলো না, আর এর ভেতরে কিছু প্রাচীন পাথরে খোদাই করা কিছু অলঙ্করণ ছিল যেটা আমি দেখাতে পারলাম না। কিন্তু এছাড়াও আরও এখানে দুটো ইন্টারেস্টিং দেখার জিনিস আছে, সেটা হচ্ছে এই মন্দিরের পাশে গেলে দেখতে পারবো। তো চলুন আমরা পাশে গিয়ে সেই জিনিসটি দেখি। অ্যাকচুয়ালি কি, এই শ্যামলেশ্বর মন্দিরের এটা তো নতুন স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, এখানে 1000, 1500, 2000 বছর আগে এখানে বহু প্রাচীন একটি শিব মন্দির ছিল। যেমন আমি ওই শৈব আচার্যকে দেখালাম, তেমনি এখানে শিবের যে কাল্ট এখানে প্রচলিত ছিল তার নমুনা হলো এই শ্যামলেশ্বর মন্দির। এখানে এই নতুন মন্দিরের কাঠামোর পাশে আমি আপনাদের দেখাতে চাই, এই দেখুন, এগুলো হলো সেই প্রাচীন মন্দিরের অংশ, যেগুলো এই শ্যামলেশ্বর মন্দির অ্যাকচুয়ালি এই হলো প্রাচীন শ্যামলেশ্বর মন্দিরের অংশ, যেটা এই মুহূর্তে এখানে রক্ষিত রয়েছে। আর এটা ছাড়াও এখানে আরও একটি অংশ রয়েছে, আমি সেটা দেখাচ্ছি। এই যে নন্দীটি দেখতে পাচ্ছেন, এই নন্দীটিও বহু প্রাচীন এবং ভীষণ সুন্দর, দারুণ, এখনও প্রায় নিখুঁত অবিকৃত অবস্থায় রয়েছে। এই হলো শ্যামলেশ্বর মন্দিরের মেইন স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা পেছন দিয়ে বেরোনোর রাস্তা, এই হলো পেছনের রাস্তা। তো হ্যাঁ, এখানে এখনো ভালোভাবে খেয়াল করলে সেই প্রাচীন মন্দিরের অংশ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টেম্পল ট্যাঙ্ক, মানে মন্দিরের সঙ্গে যে সংলগ্ন পুষ্করণী হতো, এই হলো সেই পুকুর। আর এই শ্যামলেশ্বর মন্দিরে কেন এত উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, এরকম ধারণা করা হয় যে সেই সময় বাংলায় যখন বর্গী আক্রমণ, সুলতানদের আক্রমণ, পাঠানদের আক্রমণ, এই সমস্ত যখন চলছিল, সেই সবের হাত থেকে এই মন্দিরকে রক্ষা করার জন্য এই এত উঁচু পাঁচিল দিয়ে ঘেরা হয়েছিল। এখানে ইন্টারেস্টিং আরও একটা জিনিস আমি দেখাতে চাই। এই দেখুন, এটা হলো একটা প্রাচীন মন্দিরের আমলক, এবং এটা হচ্ছে মন্দিরের শীর্ষ দেশে এটা রাখা হতো, দেখতে পাচ্ছেন? তো এগুলো হচ্ছে সেই প্রমাণ যে এই শ্যামলেশ্বর মন্দির অ্যাকচুয়ালি প্রায় 1000 1500 বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে এই শ্যামলেশ্বর মন্দিরের সঙ্গে। এবং সেই প্রাচীন মন্দিরের কাঠামোটি নষ্ট হয়ে গেলে বর্তমান কাঠামোটি নির্মিত হয়, যেটিও বহু প্রাচীন, বাট স্টিল এই মন্দিরটি অ্যাকচুয়ালি যে মন্দিরটি ছিল প্রাচীন মন্দির, সেটা ছিল প্রস্তর নির্মিত, এবং এইগুলো হচ্ছে তার প্রমাণ যে মন্দিরটি বহু প্রাচীন এবং সেই প্রস্তর নির্মিত সেই অংশ। এটা হলো আমলকের একটি অংশ। ও মাই গড, এখানে আরো একটি দেখুন, ওয়াও, এটা তো মনে হচ্ছে সেই পাল সেন যুগের কোনো বিগ্রহের অংশ।
দারুণ। আমরা এখানে দেখতে পাচ্ছি গন্ধর্বকে দেখা যাচ্ছে। ও অসাধারণ। কিন্তু এটি এমনভাবেই ভেঙেছে বোঝা মুশকিল। কিন্তু সত্যি কথা বলতে এর চোখ টোক দেখে আমার কেন না জানি না গণেশ ঠাকুরের কথা মনে হচ্ছে। আর মনে হচ্ছে যেন এখান দিয়ে সুঁড় ছিল। হ্যাঁ ঠিক তাই, এই যে কান রয়েছে, দুটো কান, মনে হচ্ছে এটা গণেশের মূর্তি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলো পাল সেন যুগের গণেশের মূর্তি, একটি ভগ্ন খণ্ড অংশ এখানে রয়েছে। ও মাই গড, বুঝতে পারছেন? তাহলে যেটা আমি আন্দাজ করছিলাম বা আমরা ইতিহাস বই থেকে যেরকম জানতে পারি সেটা একদমই সঠিক, যে এই মন্দিরের বয়স 1000 থেকে 1500 বছর, তার কম তো কখনোই নয়। তো বন্ধুরা এই হলো শ্যামলেশ্বর মন্দিরের আরেকটি অংশ, এটা হলো মকরমুখ প্রণালী, যেটা গর্ভগৃহ থেকে জল, দুধ ইত্যাদি নিষ্কাশনের জন্য ব্যবহার করা হতো। যদিও মুখের সামনের অংশটি ভেঙে গিয়েছে, কিন্তু তাহলেও দেখুন এটা হচ্ছে থাবা, ঠিক আছে, দুপাশে দুই পায়ের থাবা মাঝখান দিয়ে বেরোনোর। এটা হচ্ছে একটা শিং টাইপের কিছু একটা, এবং এটা হচ্ছে মকর অ্যাকচুয়ালি। তো এর উপরেও অসাধারণ অলঙ্করণ রয়েছে। তো আমরা বুঝতে পারি যে এটা পাল যুগের বা সেন যুগের একটি মন্দিরের অংশ। দারুণ। তো আমাদের দাদার সঙ্গে এসেছি, দাদা আমাদের বললেন যে গর্ভগৃহ খুলেছে, তো যদি আমরা ভাগ্যবান হই তাহলে আমরা দেখতে পারবো। এখানে আমরা জানতাম যেখানে একটি মিথুন মূর্তি রয়েছে, এই দেখুন একটি মিথুন মূর্তি অলঙ্করণ। এই হলো,
চলে আসেন, সে কপাট বন্ধ।
ও আচ্ছা আচ্ছা,
যান, একবার দর্শন করে চলে আসুন।
হ্যাঁ,
চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসুন,
এই হলো শ্যামলেশ্বর মহাদেব।
তো বন্ধুরা, আমরা দেখে নিলাম শ্যামলেশ্বর শিবলিঙ্গ আমাদের দেখা কমপ্লিট। দাদা না থাকলে অবশ্যই দেখা হতো না, তো দাদাকে অনেক ধন্যবাদ যে উনি ব্যবস্থা করে দিয়েছেন। তো আমরা দেখে নিতে পেরেছি শ্যামলেশ্বর মন্দির দেখা কমপ্লিট। সো এটা ভেবে ভালো লাগছে যে এই মন্দিরটিরও বয়স 1000 থেকে 1500 বছর এবং তার প্রমাণ এই মন্দিরের চারপাশে ছড়িয়ে আছে, খালি আপনাকে বুঝে আর খুঁজে নিতে হবে। ভালো লাগলো, আমি অত্যন্ত সৌভাগ্যবান যে শ্যামলেশ্বর মন্দির দর্শন আমি করতে পেরেছি।